অধীনতামূলক মিত্রতা নীতির প্রবক্তা কে? উত্তর লর্ড ওয়েলেসলি। গোয়ালিয়র চুক্তি কার মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর সিন্ধিয়া ও ইংরেজদের মধ্যে। মান্দাসরের চুক্তি কার মধ্যে হয়েছিল? উত্তর হোলকার ও ইংরেজদের মধ্যে। ম্যাঙ্গালোরের চুক্তি কাদের মধ্যে হয়? উত্তর টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। ব্যাঙ্গালোরের চুক্তিকে অপমানজনক শাস্তি বলে কে আখ্যায়িত করেছে? উত্তর ওয়ারেন হেস্টিং। শ্রীরঙ্গপত্তনমের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। মহীশূরের রাজধানী কোথায় ছিল? উত্তর শ্রীরঙ্গপত্তম। খালসা প্রতিষ্ঠা কে করেন? উত্তর গুরু গোবিন্দ সিং। শেষ শিখ গুরু কে ছিলেন? উত্তর গুরু গোবিন্দ সিং। সব লাল হো জায়েগা উক্তিটি কার? উত্তর রণজিৎ সিং। পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? উত্তর সতেরোশো তিয়াত্তর। ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর দাদাভাই নওরোজি। ব্রিটিশ শাসনে কোথায় রায়তওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল? উত্তর দক্ষিণ ভারতে। গুরু গ্রন্থ সাহেব গ্রন্থটি কে সংকলন করেন? উত্তর গুরু অর্জুন দেব। সিরাজউদ্দৌলা কত সালে সিংহাসনে বসেন? উত্তর সতেরোশো ছাপ্পান্ন। শিখদের ঐক্যবদ্ধ করে পাঞ্জাবে স্বাধীন রাজবংশকে প্রতিষ্ঠা করেন?
উত্তর রণজিৎ সিং। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানির অধিকার দেন কে? উত্তর দ্বিতীয় শাহ আলম। ইংরেজদের দ্বারা কলকাতায় নির্মিত দুর্গের নাম কি? উত্তর ফোর্ট উইলিয়াম দুর্গ। টিপু সুলতান অপর কোন নামে পরিচিত? উত্তর মহীশূরের বাঘ। বাংলা দেওয়ানি হয় কত সালে? উত্তর সতেরোশো বাহাত্তর। তো আশা করি প্রশ্নগুলো তোমাদের ভালো লেগেছে। তো প্রশ্নগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর প্রত্যেকের যদি ভালো কমেন্ট আসে আমি সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।